পাঁচ বছর আগে একটা অ্যাকাউন্ট করেছি, ঠিক আছে, যে টাকা ছাড়বাম, ঠিক আছে, উত্তরা ব্যাংক, কিন্তু অহন পর্যন্ত একটা টিয়া জমাইতাম না, ঠিক আছে। অহন দুই দুই হাজার টাকা যে অ্যাকাউন্ট করছি পাঁচ বছর আগে, এই দুই হাজার টিয়াই মাই, ঠিক আছে, এটার নামে প্রবাস।
আর আমার একটা ভাই দেশের থেকে আসার সময় একটা অ্যাকাউন্ট খুলেছিল। এই যে দেখেন, এই কত বছর হয়েছে অ্যাকাউন্ট খুলছিল? চার বছর, চার বছর পাঁচ বছর হয়েছে না যাও না দেশ?
কত বছর হয়েছে সঠিক কোথায় না?
পাঁচ বছর আগের অ্যাকাউন্ট করা, একটা টাকা মানে একটা টাকা বেচারা অ্যাকাউন্টে ডালে নাই, মানে একটা টাকাও অ্যাকাউন্টে ডালে নাই পাঁচ বছরে।
দেখো এই সাতটা ঢুকে ঢুকে।
এটা তুই ভুল করছো না?
হ্যাঁ কি?
ভুল করছো না? এই যে টাকা যে অ্যাকাউন্টে ডালে নাই, ভুল করছো কিনা কো আগে?
ওই যে ওই যে এই যে এই যে শার্ট শার্ট পিনতে পারে না, শার্ট
<laughs> ভুল ভুল, পাঁচ বছরে একটা টাকা অ্যাকাউন্টে ডালে নাই, দেখেন খালি। এটা হচ্ছে Uttara bank limited, Uttara bank limited পাঁচ বছরের ভিত্তিতে একটা টাকা ব্যাংকে রাখে নাই। আপনারা যারা বিদেশ আসেন, অ্যাকাউন্ট করে আসেন, মাসে অন্তত পাঁচ হাজার টাকা করে দিবেন অ্যাকাউন্টে। আজকে পাঁচ বছর আগে যদি পাঁচ হাজার টাকা করে প্রত্যেক মাসে অ্যাকাউন্টে দিত, তো কত টাকা স্ক্রিনে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন, প্রত্যেক মাসে পাঁচ হাজার করে দিলে পাঁচ বছরে এই টাকাটা হইতো। কিন্তু সে দেই নাই, দেই নাই বলতে তার অ্যাকাউন্ট খালি, বলতেছে একটা টাকাও নাই, আমার অ্যাকাউন্টটা জীবিত আছে কিনা জানি না। এই অ্যাকাউন্টটা আসেনি কামা, অ্যাকাউন্টটা ফাইভে গেলে
হ্যাঁ না
তোমার কি ধারণা তোমার অ্যাকাউন্টটা জীবিত আছে?
না, বাদ দিয়েছে
বন্ধ হয়ে গেছে গা। দেখছেন তার কতই, মানে তার কতই বলতেছে আমার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে গা। এখন তুমি টাকা ছাড়লা নাকি লিগা, কি সমস্যা?
এমনিতে টিয়া নাই।
টেহা নাই, দেখছেন, এমনি তুই টাকা নাই, টাকা থাকলো কেমন? ধরো ধরো ভাই ধরো, তুমি এটা দেশে লিয়ে যাবা, এই যে দেশে আবার এমনি হাল্লার লিয়ে যাবো, লাভ নাই, লাভ নাই।
লাভ নাই।
যতটুক পারেন দেশের থেকে আসার সময় অ্যাকাউন্ট করে আসবেন, আর অ্যাকাউন্টের ভিতরে যতটুক পারেন দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার রাখবেন, এটি আপনার ভবিষ্যৎ।